নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি কমলেশ। আমরা তো সারা বছর একটা অভিযোগ শুনি, কেন্দ্রীয় বরাদ্দে বঞ্চনার অভিযোগ। এটা নিয়ে সারা বছরই মানে রাজনৈতিকভাবে অনেক চর্চা হয়। এই মুহূর্তে আমরা প্রকৃতির বরাদ্দে একটা বঞ্চনার অভিযোগ, এটা কিন্তু আমরা সবাই বঙ্গবাসী মিলে তুলতে পারি। কারণ প্রকৃতির যে বরাদ্দ আমাদের পাওয়ার কথা, এই মুহূর্তে এমন একটা সময় আমরা দাঁড়িয়ে রয়েছি, বর্ষা আসার সময় হয়ে গেছে প্রায় বলা যায় দক্ষিণবঙ্গে, কিন্তু বর্ষার সময় আসবে না এই কথা আবহবিদরা আগেই বলে দিয়েছেন। এবং এখন মানে কাটা ঘায়ে নুনের ছিটের মতো, যখন আমরা এরকম প্রবল গরমে ঘেমে নিয়ে চান করছি এবং পশ্চিমাঞ্চলের দিকে চল্লিশ ডিগ্রি পেরিয়ে যাওয়া গরম তাপপ্রবাহ নতুন করে থাবা বসাচ্ছে, ঠিক তখন ওই কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতো একটা খবর এলো, মহারাষ্ট্রে মুম্বাইতে বর্ষা চলে এসেছে। এবং ইন্টারেস্টিং কি জানেন, এগারো তারিখ মানে এই দিনটাতেই মুম্বাইয়ে বর্ষা ঢোকার কথা, ঠিক এই দিনটাতেই নতুন ক্যালেন্ডার অনুযায়ী বর্ষা ঢোকার কথা কলকাতাতেও, মানে বোম্বে এবং কলকাতা দু দু জায়গায় একই দিনে বর্ষা ঢোকার কথা, অথচ সময়ের দুদিন আগেই মুম্বাইতে বর্ষা চলে এলো। প্রবল বৃষ্টি চলছে মুম্বাইতে, প্রাক বর্ষার বৃষ্টি তো শুরু হয়েই গিয়েছিল, এবার বর্ষাও মানে অফিসিয়ালি ঘোষণা করে দিল মৌসম ভবন যে বর্ষাও চলে এলো মুম্বাইতে নির্ধারিত সময়ের দুদিন আগে। অথচ কপাল পোড়া কলকাতার, এগারো তারিখে তো নয়ই, কবে যে বর্ষা আসবে এই মুহূর্তে ঠিকভাবে বলাও সম্ভব হচ্ছে না। ফলে দক্ষিণবঙ্গ, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের কপালেই এখন একটাই, সেটা হচ্ছে গরম, প্রবল গরমের দাপট। আগামী অন্তত পাঁচ দিন এর হাত থেকে খুব একটা নিষ্কৃতি পাওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে না তার কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগরের মৌসুমি বায়ু বেশ দুর্বল। যেটুকু যা বৃষ্টি হচ্ছে সেটা ওই আসাম, মেঘালয় এবং আসাম লাগোয়া আমাদের উত্তরবঙ্গে। বাকি বঙ্গোপসাগরের এই মুহূর্তে মৌসুমি বায়ু যা স্ট্রং হওয়া দরকার সেটা নেই, কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী আটচল্লিশ ঘন্টা অন্তত দেখা যাচ্ছে না। উল্টো দিকে আমরা যদি আরব সাগর দেখি, আরব সাগরে এই মুহূর্তে একটা স্ট্রং নিম্নচাপ, বেশ শক্তিশালী নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা মৌসুমি বায়ুকে মানে ঠিক যেমন থাকা দরকার অত্যন্ত সক্রিয় করে তুলেছে। ফলে গোয়া, মহারাষ্ট্রে বর্ষা ঢুকে পড়ল। আমাদের পরিণতি এটাই যে আগামী অন্তত পাঁচ দিন কলকাতা সহ উপকূল এবং কলকাতা লাগোয়া যাবতীয় জেলায় এই ভ্যাপসা গরমের দাপট থাকবে। তাপমাত্রা হয়তো অনেকটা নয়, কিন্তু যেহেতু তাপমাত্রা এবং আপেক্ষিক আর্দ্রতা অনেক বেশি, এই দুয়ে মিলে তাপ এবং আর্দ্রতার জোড়া ফলা গরমের অনুভূতি অনেকটাই বেশি। এবং যেহেতু জলীয় বাষ্প এত বেশি রয়েছে অথচ বৃষ্টি হচ্ছে না, জলীয় বাষ্পের তাপ ধরে রাখার ক্ষমতা অনেক বেশি, সেই কারণে দেখবেন শুধু দিনের বেলা নয়, রাতের বেলাও বেশ গরম, গুমোট গরম থাকছে। রাতের বেলা তাপমাত্রা অনেক জায়গাতেই তিরিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে, ফলে রাতের ঘুমটাও মানে যাদের এসি নেই তাদের জন্য রাতের ঘুমটাও গেল আর কি, মানে রাত কাবার হচ্ছে না, এমন অবস্থা হয়েছে। এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলো, বিশেষ করে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, এই তিন জেলায় নতুন করে তাপপ্রবাহ সতর্কতা জারি হয়েছে। এমনিতেই অনেক জায়গায় তাপমাত্রা, গতকাল বাঁকুড়ার তাপমাত্রা একটু একচল্লিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। আগেই আবহাওয়া দপ্তর বলেছিল যে এই সপ্তাহের মানে যে সপ্তাহটা চলছিল এই সপ্তাহের শেষে তাপমাত্রা চল্লিশ তো পেরোবেই, একচল্লিশ ডিগ্রিতেও পৌঁছে যেতে পারে এবং আক্ষরিক অর্থে তাই হলো। একাধিক জায়গার তাপমাত্রা চল্লিশ ডিগ্রির ওপরে রয়েছে। আগামী তিন থেকে চার দিনে এরকমই পরিস্থিতি। পশ্চিমাঞ্চলের দিকে চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা এবং কলকাতা সহ লাগোয়া জেলা এবং উপকূলে এই ভ্যাপসা গরমের দাপট। এবং পশ্চিমাঞ্চলে আমরা এপ্রিল মাসে যে ধরনের গরমটা দেখেছি তার সঙ্গে কিন্তু এবার তাপমাত্রা চল্লিশের ওপরে থাকলেও ওই ভ্যাপসা গরমও সঙ্গে থাকছে। ফলে একেবারে কাহিল করে দেওয়া গরম আগামী কয়েকদিন চলবে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, কিন্তু সেটার অবস্থা খুব একটা জোরালো নয়। এমন নয় যে সব জেলায় একইভাবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই সময় যে ধরনের বৃষ্টি হয় কিছু কিছু পকেটে হতে পারে, তাতে গরম একেবারেই কমবে না। গরমের দাপট যেমন আছে তেমনই আগামী কয়েকদিন থাকবে। বর্ষা আসবে কবে এখনও স্পষ্ট নয়। মোটামুটি একটা আন্দাজ, অনেক দিন যেহেতু বাকি আছে, মোটামুটি একটা আন্দাজ দেওয়া যায় পনেরো তারিখের আগে খুব একটা সুখবর নেই। আপাতত এটুকুই। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।